কি গরমটা পড়ছে, বিদেশে এত গরম।
হ্যাঁ গরম।
শোনো, ওই লোকটা কেডা ছিল গো?
কোন লোকটা?
ওই যে মূর্তির লোকটা।
হ্যাঁ রে চিনলা না? তোমার জ্ঞান তো কম করে। হ্যাঁ তো বৌদ্ধ ধর্ম বানাইছে,
ও হেল লেগে তার এতগুলো মূর্তি সাজিয়ে রাখছে।
সাজা রাখতো না। জ্ঞানী মানুষ, বিশাল জ্ঞানী মানুষ। কি কও তুমি?
ও আচ্ছা
এই যে আমি পত্রিকা পড়ি দেখিয়া তুমি আমার কত কথা শোনাও, আমি যদি পত্রিকা না পড়তাম তাহলে দুনিয়ার এত খবর আমি জানতাম কও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতাম পারছি। তোমার পত্রিকা বুধন মাথা থেকে নাম আছে
তুমি ছাড়া আমার কেউ আছে বউ? তোমার একটা কথা কই,
কিতা?
এই যে কতদিন পত্রিকা পড়তে পারতাছি না, ও মনে করো কোন জায়গায় কি ঘটতাছে দুনিয়াতে আমি কোনো কিছু খবর রাখতে পারতাছি না। ইসিরে, ইরাকের অবস্থা না জানি কি।
তাহলে পরে কি হয়েছে?
মানে
মানে তুমি যে কতটা দিন ধরে পত্রিকা পড়তে পারতাছো না, দেশ বিদেশের খবর লইতে পারতাছো না, ইরাকে কি হইতাছে সেটা বুঝতে পারতাছো না, তো ইরাকের কি ক্ষতিটা সেটা আমার একটু বুঝাইতা, বুঝাই কত?
এখন কি কব, কি কইলা তুমি এটা? আরে এটা কেমন দেশ, একটা বাংলা পত্রিকা নাই, তুমি চিন্তা করছো? খালি ছবিতে কাশ্মীরে, টিভিতেও কিতাবিতা কয়, কোনো কিছু বোঝানোর উপায় আছে কও? হাসতেছো করে, আসো করে।
তুমি না একেবারে পাগল এটা।
পাগল না, পাগল না, এগুলো আমি জ্ঞানী মানুষ, অনেক জ্ঞানী মানুষ। আমি খালি একটা পত্রিকা পাইলে হইতো, বুঝছো?
আমি তো জানি তুমি অনেক জ্ঞানী, জ্ঞানী মানুষের সবসময় পত্রিকা পড়তে হইতো না। এখন আমরা এত সুন্দর জায়গায় আছি, এটা ঘুরে ঘুরে দেখো, এতে তো তোমার জ্ঞান বাড়বে, বাড়বো না?
বাবু
দুলা ভাই দেখছেন কিরম সুন্দর মূর্তি, কি বড়, তখন যায় না।
হ্যাঁ ও সুন্দর, কিন্তু তোমার চেয়ে সুন্দর না।
হ হইছে, আর বানায় কতক্ষণ লাগতো না।
আরে বানাই ঘুমো কি রে? এই সুহা, এই দেখো তো আমার শাড়িটা সুন্দর না?
হ্যাঁ মামা, খুব সুন্দর।
দেখছো?
দুলা ভাই শুনেন না, আমি এরকম একটা মূর্তি কিনবার চাই।
হ্যাঁ একটা মূর্তি কি তা কও, 100টা মূর্তি কিনা তুমি। এই সুহা, এরকম 100টা মূর্তির ব্যবস্থা করো।
মামা যা দেখছেন তাই তো কিনে ফেলতে চাচ্ছেন, কিন্তু নিয়ে যাবেন কিভাবে এত কিছু?
আগো এটা তোমার চিন্তা করানো লাগতো না, আমার একটা ওই শালি একটা মূর্তি চাইছে, আমি 100টা মূর্তি কিনবো, প্লেন ভর্তি করে লয়ে যাবো।
আচ্ছা মামা চলেন।
হাই চম্পা, তুই সব কি তা শুরু করছস? কে রে বাবু, আমি কি তো করলাম?
আরে হ্যাঁ, ঘর সাজানোর লেগে একটা মূর্তি কিনতে চাইছে, তোমার অসুবিধাটা কি তা? এই সুহা চলো তো।
আমরা এখন চলে যাব হচ্ছে একটা সাবমেরিন, মানে ছোট জাহাজে করে সমুদ্রের তলদেশে, পানির নিচে।
কিতা কিতা কোনে যাইতাম?
সমুদ্র জলরাশি ভেদ করে আমরা সমুদ্রের তলে চলে যাব।
মা গো মায়ো, কই কিতা? আমি তো হাতুর জানি না, পানিতে পড়ে গেলে।
এখানে সাগরের নিচে যাওয়ার জন্য সাঁতার জানতে হয় না।
ও আল্লাহ, কি তা কয়, পানিত নামবো হাতুর জানার লাগবো না, তাহলে এটা কি ফাতালপুরি নেই?
একরকম পাতালপুরি।
কি কইতাছো? পাতালপুরি? হেন সাগর কন্যা আসেনি?
তোমার সখী।
হ্যাঁ তা তো আছেই, আগে যেতে হবে, না দেখলে তো বোঝা যাবে না কিছু।
এইসব কি তো কইতেছেন? সাগর কন্যা পাতালপুরি, চলেন না যাই দেখে আসি।
আমি তো কুস্তা বুঝতাম পারতেছি না।
মামা সাহেব, আমার তো মনে হয় কুস্তা গাফলা আছে।
আচ্ছা, হেরা যখন এত করে কইতেছে কিছু না কিছু তো আছে, লজায় দেখাই গিয়া।
তাহলে তো আগে হোটেল যাওয়ান লাগবো।
কেন হোটেলে যেতে হবে কেন?
পানিত নামবো, এইসব জামা কাপড় যাওয়ান যাইব নি।
কিছুই করতে হবে না, এভাবেই চলেন।
মামা সাহেব, মামা সাহেব, আমার মনে হয় কি হেরারে জিনে ধরছে।
কারে?
হেরারে।
কিতা কয়?
দেন না, পানিত নামবো, জামা কাপড় ভিজতো না, সাঁতার জানান লাগবো না, জিন পরিচয় সম্ভব।
দুলা ভাই এত কথা কইতেছেন কি রে, আগে চলেন না।
হ্যাঁ হ্যাঁ সবাই ঠিকই কইছে, চলেন না যাই দেখে আসি না। কি হইছে?
ও।
আচ্ছা আচ্ছা, লজায় কইতেছে যখন যাই।
আগে আগে যান।
রে হাই, কত বড় ফুতুল!
আরে ফুতুল না, এটা মূর্তি।
মামা সাহেব দেখছেন মূর্তিটা কত বড় আর সুন্দর।
হরে লাল, আমি চিন্তা করে দেখলাম মূর্তির মধ্যে একটা সৌন্দর্য আছে।
হ্যাঁ হ্যাঁ মামা সাহেব, এই মূর্তিটা যত বড় আর সুন্দর, আমার মনে হয় কি এটা মেলা দাম হইব ৫,০০০ টাকা তো হইবই।
আমার তো মনে হইতেছে এটা সোনার পুতলা, মূর্তি, মূর্তি, এর দাম অনেক হইব।
তাহলে মনে হয় আরো দাম ৬-৭ হাজার হইব।